মূল উদ্দেশ্য হচ্ছে চার তারিখে এখানে হবে মুখ্যমন্ত্রী তাতে অংশগ্রহণ করবেন এবং নিশ্চিত সাথে ইন্দ্রনীল সেন থাকবেন এই স্পিকার সংবিধানকে বুড়া আঙুল দেখিয়েছেন চোদ্দ বছরে বিভিন্ন দলের চুয়ান্ন জন এমএলএ দলবদল করেছে সংবিধানের টেন বাবা সাহেব আম্বেদকরের সংবিধান যে মানে না তাকে মানবো কেন আমরা সে কে বলে যে বিজেপির মেলে সুমন খান কে বলে বিজেপির মেলে আর দুনিয়া পার্টির মিছিল মিটিং করে ঘুরে বেড়াচ্ছে মিথ্যার একটা সীমা আছে আমরা দু সালে প্রথম বিএ কমিটির মিটিং অল পার্টি মিটিং এ গেছি কিন্তু তারপরে যখন আমাদের লোক ভাঙিয়ে

মণিলা শৈলিতে থেকে যে লেভেলে নেমেছে এই বলেছিলাম না চাটুকার মনোজ বর্মা আর রাজীব কুমার राकेश সিং এর বিরুদ্ধে অভিযোগ থাকলে মামলা হবে সেলিগালি লড়বে তার ছেলেটাকে যাকে আপনাদের কোনো ক্যামেরা কংগ্রেস অফিসের সামনে দেখাতে পারবেন না মাঝরাতে তুলে নিয়ে গেছে সিভিল ড্রেসে গুন্ডামি করে এবং এই ছবি দেখলে যে কোনো লোকের চোখে জল আসবে ওই বাচ্চা ছেলেকে শুধু তুলে যাওয়া নয় রাকেশ সিং এর মেয়েকে যেভাবে মেরেছে এই পুলিশ এই ছবি যদি দেখেন দেখুন সরি মানে আমি বাধ্য আমি ছবিটা দেখাতে রাকেশ সিং এর মেয়েকে কে এই পুলিশকে সরকারের সার্ভেন্ট বলবেন না গুন্ডা বলবেন জিন্সের প্যান্ট টি শার্ট আট মাস পরে ছবি ধরে ধরে এদেরকে বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন শুধু নয় এই গুন্ডা পুলিশের লোকেদের ছবি ধরে ধরে জেল খাটাবো আমরা বলে রাখলাম এখন কি করেছে

মমতা ব্যানার্জির পি এস বছর চার বাইরের কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে হবে আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ পি বাইরে করে দিয়েছি আপনারা ছবি তুলবেন বলে লজ্জায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৃণমূল পিএসও আর মন্ত্রীগুলোর পি এস গুলো টাউন হলের ভিতরে বসে আছে যারা বর্ডারকে সেভ করে বিএসএফ যারা ইন্টারনাল সিকিউরিটিতে সিআরপিএফ তারা মাওবাদীদের বিরুদ্ধে লড়াই করছে প্রাণ দিচ্ছে তারা দেশবিরোধী আর মমতার পুলিশ ভিতরে আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি আমরা আমাদের পিএসও কে নিয়ে ঢুকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার পিএস ওরাও বাইরে থাকবে আমাদের জিত হয়েছে বাধ্য হয়েছে হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না এবং এই স্পিকারের টেনিয়রে ওকে টেন শিডিউল কোর্টের মাধ্যমে স্বীকার করিয়ে ছাড়বো আমি বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী বলে গেলাম স্পিকার বলছেন যে দেখবেন একটা কেস হলেও এমন শিক্ষা দেব সংবিধান ফাইনাল স্পিকার বিমান ব্যানার্জি ফাইনাল নয় স্পিকার ডিজিপি ডাইরেক্টর অফ সিকিউরিটি সিপি ক্যালকাটাকে মেল করে দিয়েছি এবং অনরে জাস্টিস অমৃতা সিনহা ক্লিয়ার বলেছে যদি ভাইলেশন হয় কোর্টে আসবেন মমতা ব্যানার্জি চার তারিখে আসবে ছবি তুলব আপনারাও সাহায্য করবেন ভিডিও দিয়ে আট তারিখে কোর্টে চলে যাব পাঁচ তারিখেও যেতে পারি আট তারিখে কোর্টে কন্টেম্প করব এবং বিধানসভার সচিব আর যে যার পিএসও যদি মমতা ব্যানার্জির পি এস ডাইরেক্টর অফ সিকিউরিটি থেকে প্রোভাইড হয় তাহলে ডাইরেক্টর অফ সিকিউরিটি তার ঘাড়ে রেসপন্সিবিলিটি যাবে আমরা অলরেডি চারজনকে কোর্টের অর্ডার দিয়ে আমাদের লয়ার অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এক হচ্ছে সচিব বিধানসভা দুই সিপি কলকাতা তিন ডিজিপি পশ্চিমবঙ্গ চার ডাইরেক্টর অফ সিকিউরিটি ওয়েস্ট বেঙ্গল অতএব আমাদের চোখ খোলা আছে আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন এক মমতা ব্যানার্জি বিধানসভায় দুশো চুরানব্বই জনের একজন ওনার আলাদা স্ট্যাটাস হতে পারে না মহুয়া মৈত্র মতুয়াদের নিয়ে আবারও অমান নিয়ে মন্তব্য করেছেন ব্যাপক আন্দোলন হওয়া উচিত আমাদের তুলসী মালাকে কাঠের মালা বলেছে নয় সমগ্র হিন্দু সমাজকে অপমান করেছেন এবং এই মহুয়া মৈত্রের মতো তথাকথিত মুসলিম লীগের লোকেদের বলি ওটা কাঠের মালা নয় ওটা তুলসীর মালা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন